হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকেও দেখো অবন্তিকা দেবঙ্কিতাকে নিয়ে চলে এসেছি আমরা। আজকেও আমরা খেলা করব। আজকে আমরা কি খেলা করব?
আমরা চা করব আর পাপড় ভাজা করব।
কোথায় পাপড় ভাজা? আজকে কি ধরনের পাপড় ভাজা?
এই যে।
ও মামা, এ তো চরকা মতন পাপড় ভাজা। আর এটা কি ফুচকা নাকি?
না, এটা হলো এই যে পাপড়।
ও, ওটাও গোল গোল পাপড়। আর তোমরা কি করছো?
হ্যাঁ, ওটা
পুতুলদের সাজিয়ে গুছিয়ে রেখে দাও, তারপরে আমরা চা করে নিই।
ওদেরকে আমি সাজাচ্ছি।
এই দেখো চায়ের বন্দোবস্ত করে নিয়েছি বন্ধুরা। এই দেখো চা, চিনি, আর তেজপাতা, দুধ আছে। আর এই কড়াইয়ের মধ্যে পাপড় ভাজা হবে। আর ওরাও দেখো রেডি হয়ে গেছে এখানে, ওরাও চা বানাবে। এই যে ছোট ছেঁকনি নিয়ে এসেছি, আর এখানে কাপ সাজিয়ে দিয়েছি, দেখেছো? এখানে কিন্তু আমরা আজকে চা বানাবো। কি করাচ্ছ পুতুলদের? পুতুলদের কি করাচ্ছ?
চুল আঁচড়াচ্ছি।
আর তুমি কি করাচ্ছ?
আমি হলো আয়না দেখাচ্ছি। মনে এই দেখ সুন্দর হয়েছে তো তোর।
ও আয়না দেখাও তো দেখি পুতুলদের। পুতুলদের আয়না দেখাও তো কেমন দেখায়, কই দেখাও তো দেখি। ও পুতুলের মুখটা দেখাচ্ছে। ও মা, পুতুলের মুখটা কি সুন্দর দেখাচ্ছে। আর তোমারটা দেখি, তোমারটা কেমন দেখাচ্ছে? না, পুতুলটা দেখাও, পুতুলটা দারুণ দেখাচ্ছে। আয়নাটা তো খুব সুন্দর। সাজিয়ে গুছিয়ে এবার রেখে দাও।
ওর তো সাজানো হয়ে গেছে। মনা দেখ কেমন হলো।
খুব সুন্দর হয়েছে মা, আমাকে খুব ভালো লাগছে। আমার দুধারে চুল বেঁধে খুব ভালো লাগছে।
ও তাহলে তুমি বসো। আর তোমার হলো যে একধারে চুল বাঁধতে কেমন লাগছে?
আমার তো রঙিন চুল, খুব সুন্দর লাগে আমাকে দেখতে, পুরো একদম পরিসোনার মতন। ওটা পিঙ্ক পরিসোনা, এটা লাল পরিসোনা।
আর তোমার এখন সুন্দর।
ঠিক আছে, এখানে দাঁড় করিয়ে দাও, আর এখানে পুতুলকে এখানে রেখে দাও। আর তাহলে আমরা চা করে নিই।
এখন আয়না খিলনটা রেখে দিই, এখন এদেরকে করাতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও আমরা করে নিই। এই দেখো বন্ধুরা, চায়ের জল বসিয়ে দিয়েছি আমি। এখন হলো এই ইন্ডাকশানটা চালিয়ে দিয়েছি। চায়ের জল ফুটলেই আমরা চাটা দিয়ে দেবো, তারপরে গুঁড়ো দুধটা দিয়ে দেবো। একটু গরম জল তুলে নেব, তারপরে এটা করব। দেখো কত সুন্দরভাবে আজকে চা বানাবো। দেখো বন্ধুরা, এই দেখো, এটা কি গুঁড়ো গুঁড়ো হাতে
এই দেখো আমরা দুধ খাবো, গুঁড়ো দুধ, খুব মজা খেতে।
গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ কিভাবে খেতে হয়?
তা দিয়ে চেটে চেটে
চেটে চেটে খেতে হয়, তাই তো? খেয়ে নাও, খেয়ে নাও। আহা, কি টেস্টি না গুঁড়ো দুধ খেতে। যাক, এই দেখো এদিকে জল ফুটে উঠেছে। এদিকে আমাদের জল ফোটার পরে একটু তুলে নেবো। হ্যাঁ
হ্যাঁ, তুই
দেখো দুধটা গোলানোর জন্য একটু এর মধ্যে গরম জল দিয়ে দিলাম। হ্যাঁ, এবার দুধটা এর মধ্যে দেবো, আর এটা ফুটতে থাকুক, নাহলে তো ভালো হবে না। এখানে দুধটা দিয়ে দিলে ভালোভাবে গুলে যাবে। আগে দুধ চা বানাবো না আমরা, আজকে খুব সুন্দরভাবে দুধ চা বানাবো। দেখো বন্ধুরা, দুধ চা আর পাপর ভাজা হবে। এই দেখো গরম জলের মধ্যে দুধ দিয়ে দিলে একদম তাড়াতাড়ি গুলে যায়। এই দেখো, দেখেছো গুলে যাচ্ছে কেমন। আর এদিকে জলটা ফুটছে, এর মধ্যে চিনি দিয়ে দেবো আমি। আর এদিকে দুধটাও হয়ে গেল। এই না, তোমাদের জন্য দুধ চা করার জন্য তোমাদেরও পাতে দুধ দিয়ে দিই। এটা তো মিথ্যে মিথ্যে চা হবে, তাই তো? এই নাও দুধ দিয়ে দিলাম। হ্যাঁ, দুধ দিয়ে দিলাম, ঠিক আছে। এবারে ওর মধ্যে চা দিয়ে দেবো। আর আমি একটু চিনি দিয়ে দিই এটায়। হ্যাঁ, চিনি দিয়ে দিই, ব্যাস। আচ্ছা, তোমাদেরটা একটু চিনি দিয়ে দিই, তোমাদেরটাও চিনি দিয়ে দিই। চিনি দিয়ে দিই। এবারে চা দেবো। নাও চা দাও, চা নাও, তুমি চা নাও। দেখো বন্ধুরা কি সুন্দর রান্না করছে, দেখো, দেখেছো? আচ্ছা, একটু তেজপাতা দেবে। হ্যাঁ, একটু তেজপাতা দেবে। এই যে তেজপাতা দিয়ে দিই। তেজপাতা দিয়ে চা খেতে খুব ভালো লাগে, ভালো সেন্ট হয়। এই নাও, ঠিক আছে। আমিও দিয়ে দিই এটার মধ্যে তেজপাতা। এই দেখো বন্ধুরা, তেজপাতা দিয়ে দিয়েছি। এবার চাটা দিয়ে দিই। এবারে দুধটা দিয়ে দেবো। এখানে গোলানো রয়েছে যে দুধটা, সেই দুধটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা,
সত্যিকারের দুধ মনে হচ্ছে এটা।
এটা সত্যিকারই তো দুধ, পাগল তুমি।
হ্যাঁ,
এবারে চাটা এবার ভালো করে করো, তোমাদের চাটা ভালো করে করো, সুন্দর করে নাড়া দাও। সুন্দর করে। এই দেখো, এই দুধটা দিয়ে দিলাম। এইবার দেখো চাটা কত সুন্দর কালার এসছে, দেখেছো কত সুন্দর কালার। এই দেখো তোমারটা হচ্ছে, তোমাদের চা হচ্ছে। এই দেখো এখানে কিন্তু চা হচ্ছে বন্ধুরা, দেখো কি সুন্দর। আর এদিকে ওদের চাও হচ্ছে, খুব সুন্দরভাবে চা হচ্ছে দেখো। এই দেখো তোমাদের মুখগুলো একটু দেখা, এত সুন্দর করে সেজেছো, বউ সেজেছো, বাহ বাহ বাহ, কত সুন্দর লাগছে। এদিকে চাটাও হয়ে যাচ্ছে, চাটাও আমরা কাপে করে নামিয়ে নেব।
আর আমারটা হয়ে গেছে। আমারটা হয়ে গেছে।
তোমারটা হয়ে গেছে?
হ্যাঁ, আমারটা হয়ে গেছে।
দাঁড়াও, সুন্দর করে ফুলে উঠে, মানে চাটা হয়ে এসছে আমাদের। দেখো বন্ধুরা একদম সুন্দর হয়ে উঠেছে।
এবার পাংটা রেখে দিই।
নাড়া রাখো। এই দেখো চাটা করে নিয়েছি আমরা।
আমিও রেখে এবার পাতে নামিয়ে নিই।
দেখো বন্ধুরা চাটার কালারটা কি সুন্দর এসছে না।
আমিও এবার আমি চাটা নামিয়ে নিই সুন্দর করে।
আজকে সত্যি সত্যি চা দিয়ে আমরা পাঁপড় ভাজা দিয়ে খাবো।
এই দেখো বন্ধুরা, এই যা পড়ে গেল, এ বাবা, আমাদের চাটা পড়ে গেল, দুঃখের বিষয়, চাটা একদম কমে গেছে। দেখো বন্ধুরা, এইটুকুনি চাই আমরা ভাগ করে খেয়ে নিই। বড় মানে ছেঁকনিটা ভালো করে ধর, ওদিকটা ধর, ওদিকটায়। দেখো বন্ধুরা, এইটাই ধরো, এইটাই ধরো।
কি গেল
হ্যাঁ, অল্প একটু চা হয়ে গেছে, এখন আর কিছু করার নেই, পড়ে যাচ্ছে। না, এটার মধ্যে ধরো, ভালো করে সামনের দিকে ধরো, সামনের দিকে ধরো।
দিদি, একদিন
ব্যাস, এটা ধরো, এটা ধরো।
কম হয়ে গেছে একটু,
কম হয়ে গেছে, এক্ষুনি যেটুকু আছে সেটুকুই আমরা খেয়ে নিই, আর কি করব, কিছু করার নেই, আর পড়ে গেলে আর কিছু করার আছে? ঠিক আছে, দেখো বন্ধুরা ঢেলে ফেলেছি।
কিচ্ছু করার নেই। এ নাও চা পাতা।
এই দেখো বন্ধুরা, এবার ওদের চাটা ঢালা হবে, এখন দেবঙ্কিতার চাটা ঢালা হবে। দাঁড়াও আমি ধরি, তুমি পারবে? তুমি ধরো, তুমি ঢালো, ওকে দাও, তুমি ছাড়ো, এই নাও, তুমি ধরো।
হুম হুম,
হ্যাঁ, এবার ঢালো, এইভাবে ঢালো। দেখো বন্ধুরা, ওদের চাটাও খুব সুন্দর হয়েছে, কিন্তু দারুণ হয়েছে, আমার থেকেও চাটা খুব ভালো হয়েছে। না তোমারটা ঢালো, নাও ঢেলে দাও। দেখো অবন্তিকা ঢালছে, দাও ঢালো ঢালো, ব্যাস অসাধারণ চা হয়েছে, অসাধারণ। নাও হয়েছে।
দারুণ দারুণ।
হ্যাঁ, এবার চাটা এখানে রাখো, ওদেরকে খাওয়াবে, পুতুলদেরকে খাওয়াবে, রাখো। এখন এই দেখো বন্ধুরা, আমাদের চা হয়ে গেছে। এইবারে আমরা কি করব, এইবারে আমরা পাঁপড় ভাজবো। দেখো তেলের মধ্যে একটু জল পড়ে গেছে, তেল ছিটকে চারিদিকে ছিটকে গেছে একদম। আর তোমরা কি করছো?
আমরা ভয়ে একদম হয়ে গেছি।
দূরে সরে রয়েছো। আচ্ছা, আমরা পাঁপড় ছেড়ে দিই। হ্যাঁ, আচ্ছা, সব কটা পাঁপড় ছেড়ে দিই।
হ্যাঁ।
পাঁপড় তো পড়ছে না, কি অবস্থা, সব তো আঠার সাথে লেগে গেছে।
ও বাবা,
এই দেখো পাঁপড় ভাজা হচ্ছে, কি সুন্দর রঙিন রঙিন পাঁপড়, কি দারুণ লাগবে না খেতে।
দারুণ দারুণ লাগে, সুন্দর সুন্দর।
দেখো পাঁপড় ভাজা হয়েও গেছে, এটা তুলে নি। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, আমরা পাঁপড় ভেজে রঙিন পাঁপড়গুলো নিয়েছি। এবারে সাদা পাঁপড়গুলো দিয়ে দিই। এই পাঁপড়গুলো কেমন হয় দেখি। এই পাঁপড়গুলো কি ফুচকার মতন হবে রে মনা?
হ্যাঁ, ওগুলো গোল গোল হয়ে যাবে।
দেখি তো কেমন পাঁপড়গুলো হয়, তাই না? দেখা যাক। এই এগুলো মনে হচ্ছে চিপসের মতন, বুঝলি মা? দারুণ হবে দেখ, এটা দারুণ লাগছে দেখ।
আমি দেখেছি ওগুলো বড় হয়ে যায়
দারুণ লাগছে তো।
অনেকক্ষণ লাগলে।
এই দেখো বন্ধুরা, আমাদের পাঁপড় কিন্তু রেডি। আজকে কিন্তু পাঁপড় ভাজা দিয়ে চা খাওয়া হবে। দেখো এখানে সাজিয়ে দিই, সুন্দর করে সাজিয়ে দিই। হ্যাঁ, আমরা চা খাবো আজকে, তাই তো মা? দুধ চা খাবো।
খুব মজা হচ্ছে আমার।
দুধ চাটা পড়ে গেল বলে দুঃখিত বন্ধুরা। এই যে রঙিন রঙিন পাঁপড় দিয়ে আজকে চা খাবো।
খুব দুঃখিত তোমাদের মধ্যে খুব।
ঠিক আছে, আমরা রেডি কিন্তু। হ্যাঁ, আচ্ছা, পুতুলদের আজকে খাইয়ে নাও আগে, তাড়াতাড়ি
পরিশোনাই আয় মনা,
চা খাইয়ে দাও।
এই নাও তা খাও,
চা খাওয়া। এই তো বাবা, এদিকে দেখাও পুতুলদের কিভাবে চা খাওয়াচ্ছ দেখাও। ও মা, দেখি চাটা, দেখি চাটা, তোমার চাটা দেখি। ও বাবা, দুধ চা দেখো কি সুন্দর খাওয়াচ্ছে। খাইয়ে দাও, খাইয়ে দাও পুতুলদের, খাইয়ে দাও, সবাইকে খাইয়ে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাইয়ে দাও সবাইকে।
এই নাও সাদা পাপড় খাও,
মনে নাও চাটা খাও,
এই নাও রেড কালারের পাপড় খাও,
এই তো বাবা বাবা
এ নাও চা খাও।
এই নাও ইয়েলো কালার পাপড় খাও।
বলো তো এটা কি কালার?
বাহ বাহ বাহ, কি কালার ওটা? Green colour.
চলো খেয়ে নাও।
গ্রিন কালার খাইয়ে দাও।
বলো তো এটা কি কালার?
এটা হলো মেরুন কালার না কি কালার হয়ে গেছে না? হ্যাঁ,
বলো তো এটা কি কালার?
বলো এটা না,
পাঁপড় খাইয়ে দাও।
এই নাও সাদা পাপড় খাও,
নাও এ নাও পিকাচু, চলে আসো।
হ্যাঁ, স্কুটি পিকাচুকে নিয়ে নাও, সবাইকে খাইয়ে দাও চা, চা পাঁপড়।
এই নাও তা খাও, এই নাও গ্রিন কালারের পাপড় খাও।
তারপরে লাস্টে আমরা খাবো। হ্যাঁ, চা তো ফেলে
নাও
হয়ে গেছে
দিলে, ফেলে দিলে, পড়ে
পাপড় খাও।
তোমার।
গেছে এখানে চা। এই চা পড়ে গেছে এখানে, আস্তে আস্তে খাইয়ে দাও।
ঠিক আছে নাও বসো তুমি।
বসিয়ে দাও, বসিয়ে দাও। হ্যাঁ, খরগোশকে নিয়ে নাও। খরগোশও চা খাবে? হায় ভগবান, খরগোশ চা খায় মা?
এবার আমরা খাই।
এবারে আমরা খাই।
খেয়ে নাও এবার, তোমরাও চা খেয়ে নাও, চা আর পাঁপড় ভাজা খেয়ে নাও। নাও নাও, খেয়ে নাও, আস্তে আস্তে খাবে।
হুম
হ্যাঁ, ও দারুণ খেতে।
হুম
তোমার কেমন লাগছে?
ভালো,
পাঁপড় দিয়ে খাও, পাঁপড় দিয়ে খাও। ও কেমন লাগছে সোনা?
খুব ভালো লাগছে।
আর হ্যাঁ, খুব ভালো লাগছে।
ঠিক আছে, এবার খরগোশগুলোকে এখানে রাখো আর নাও, এবার তোমরা পাঁপড়গুলো খেয়ে নাও। চা চা আর বেশি খেতে হবে না, চা খেতে হবে না।
পাপড় খাই, সাদা পাপড় খাই।
চা আর খাবো না, বাচ্চাদের চা খেতে নেই।
হ্যাঁ, রেখে দাও। আজকে একটু চা করলাম সবার জন্য, পাঁপড় ভাজা দিয়ে চা খেতে ভালো লাগে, সেই জন্য আমরা একটু চা বানালাম আজকে।
হুম
অসাধারণ হয়েছে না পাঁপড় ভাজা? কেমন খেতে দেখি।
বাবা তুমি একটু নাও।
হুম হুম দারুণ।
দারুণ।
বন্ধুরা,
হেবি সুন্দর খেতে।
আজ সাদা পাপড়।
যাক বন্ধুরা, আজকের রান্না বান্নাটা খুব ভালো হয়েছে, তোমাদের কাছে সবারই ভালো লাগবে। আর আমরা দুধ চা আজকে বানিয়েছি, পাঁপড় ভাজা হলো, তার সাথে ছিল, অসাধারণ হয়েছে খেতে, হেভি টেস্ট হয়েছে। যাক বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের পাশে থাকবে, আমাদের সাপোর্ট করবে, আর আমাদের আশীর্বাদ করবে।
থাকবে, টাটা।
আর অবন্তিকা আর দেবঙ্কিতার পাশে সবসময় তোমরা থেকো, আর তোমরা ওদের video টা দেখো। আর এই দেখো ওরা খাচ্ছে এখন, পাঁপড় ভাজা খাচ্ছে। এদিকে দেখাও, এইদিকে দেখাও, দেখা যাচ্ছে না। এই দেখো, এইবার তোমাদের দেখাচ্ছে। এবার টাটা করে দাও বন্ধুদেরকে, টাটা।
টাটা।
টাটা।